মহাশিবরাত্রি হল ভগবান শিবকে উৎসর্গ করা একটি বার্ষিক উৎসব। বেশিরভাগ উৎসব দিনের বেলা পালিত হলেও মহাশিবরাত্রি রাতে পালিত হয়। শিবের ধ্যান করে উপবাসী থেকে শিবরাত্রি ব্রত পালন করা হয়। ওং নমঃ শিবায় মন্ত্র জপ ও শিব চালিসা পাঠের মাধ্যমে ভক্তরা ভগবান শিবের স্তব করে থাকেন। স্কন্দপুরাণ, লিঙ্গপুরাণ, পদ্মপুরাণ প্রভৃতি পুরাণে মহাশিবরাত্রির উল্লেখ রয়েছে। মধ্যযুগীয় শৈব গ্রন্থগুলিতে উপবাস ও শিবলিঙ্গ রূপে ভগবান শিবের পুজোর কথা উল্লেখ রয়েছে। কিংবদন্তি অনুযায়ী এই রাতে শিব ও পার্বতীর বিয়ে হয়েছিল। অন্য কিংবদন্তি অনুসারে এই রাতে ভগবান শিব সৃষ্টি, সংরক্ষণ এবং ধ্বংসের স্বর্গীয় নৃত্য করেন। মহাশিবরাত্রি ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয়। অন্ধকার আর অজ্ঞতা দূর করার জন্য এই ব্রত পালিত হয়। অগণিত ভক্ত এই দিন শিবলিঙ্গে গঙ্গাজল, দুধ, বেলপাতা, ফুল দিয়ে পুজো করে থাকেন। শিবকে আদি গুরু হিসাবেও পুজো করা হয়। মহাশিবরাত্রি বেশি দেশ নেপালে একটি জাতীয় ছুটির দিন হিসাবে পালিত হয়। নেপালের কাঠমান্ডুতে অবস্থিত পশুপতিনাথ মন্দিরে সাধু সন্ন্যাসীদের সমাগম ঘটে। এছাড়াও পাকিস্তানের করাচিতে শ্রী রত্নেশ্বর মন্দিরে মহাসমাগমে শিবরাত্রি পালিত হয় এবং বাংলাদেশের চন্দ্রেশ্বর শিব মন্দিরে শিবরাত্রির অনেক ধুমধাম করে পালিত হয়ে থাকে। এবার চলুন জানি 2026 সালে শিবরাত্রি কবে ও কখন পালিত হবে। রবিবার 15ই ফেব্রুয়ারি বিকেল 4টে 49 মিনিটে চতুর্দশী লাগবে এবং পরদিন অর্থাৎ 16ই ফেব্রুয়ারি সোমবার বিকেল 5টা 33 মিনিট পর্যন্ত চতুর্দশী থাকবে। এবার আসুন জানা যাক শিবরাত্রিতে কী কী খাওয়া যায়। সাধারণত শিবরাত্রির উপবাস নির্জলা হয়, কিন্তু এখন শারীরিক কারণে অনেকেই নির্জলা থাকতে পারেন না। তাই ওই দিন জল, ফলের রস, যে কোনো মৌসুমি ফল যেমন পেঁপে, কলা, আপেল প্রভৃতি খাওয়া যায়। দুধ, দই, লস্যি, ছানা, সিদ্ধ আলু, সৈন্ধব লবণ দিয়ে তৈরি সাবুর খিচুড়ি, বড়া, লুচি অনেক ক্ষেত্রেই খেয়ে থাকেন। সর্বোপরি ঈশ্বরকে যেমনভাবেই ডাকবেন তাতেই তিনি সাড়া দেন।
আমার পিতামহ বলতেন, আমাদের শরীরটাই হলো মন্দির আর মন হলো ঈশ্বরের আসন, মনেই ঈশ্বরের বাস। তাই শরীর ও মনকে কষ্ট দিয়ে কখনোই ঈশ্বরের ভজনা করা সম্ভব নয়। তাই শরীর যতটুকু সহ্য করতে পারবে তা বুঝেই শিবরাত্রির ব্রত ও উপবাস করবেন। তবে মনে রাখবেন, এই দিনের জন্য রান্না করা খাদ্য গ্রহণ করেন, সেই খাদ্য যেন সন্দক লবণ দিয়েই তৈরি হয়। আর এই দিন চাল, ডাল, গম, পেঁয়াজ, রসুন, আমিষ খাবার না খাওয়াই ভালো। নিজের শরীর বুঝে চলবেন। মনে ভক্তি থাকলে ঈশ্বর এমনি এসেই ধরা দেন। সকলে ভালো থাকবেন। শুভ শিবরাত্রি।